হ্যালো এভরিওয়ান, ফাইনালি তোমাদের সামনে নিয়ে এলাম বোনের এনগেজমেন্ট পার্টি ব্লগ। বোনের এনগেজমেন্ট পার্টি ব্লগ কিছু কিছু ক্লিক আমি দিয়েছি তোমাদের সাথে, কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। আজকারে ফাইনালি আমি ব্লগটা নিয়ে চলে এলাম তোমাদের সাথে। তো চলে গিয়েছিলাম বোনের এনগেজমেন্ট পার্টিতে। তো দেখো, বর ছাড়াই চলে গিয়েছিলাম, বর অফিসের কাজে বাইরে গেছিলো, তাই বর ছাড়াই চলে গেছিলাম বাড়ির ফ্যামিলির সাথে, মার সাথে, সবাইয়ের সাথে চলে গেছিলাম। এই যে ডেকোরেশনটা দেখো, এই হলটাতেই হবে এনগেজমেন্ট পার্টি। এখনও কেউ আসেনি, তাই আমরা আগে পৌঁছে গেছিলাম আর আমরা কিছু সেলফি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিয়েছি প্রচুর। তারপরে সবাই এসছে, এসে অনুষ্ঠানটা স্টার্ট হয়ে গেছে। এই হচ্ছে বিয়ের কনে আর বর। এদেরটা দেখে আমাদের টাইমের কথাও মনে পড়ে গেল। বেশি দিন তো হলো না, এই মনে হয় কিছুদিন হলো, দেখতে দেখতে সাত আট মাস পার করেই গেলাম বিয়ের জন্য। তার আরও কিছু আগে এনগেজমেন্ট হয়েছিল। তো ওদের এনগেজমেন্ট পার্টি দেখে আমাদের এনগেজমেন্টের কথা অবভিয়াসলি মনে পড়ে যাচ্ছিলো, আরও মনে পড়ছিল অনেক কথা। আমাদের এনগেজমেন্টের টাইমে অ্যাটলিস্ট আমার বাবা ছিলেন, তো সবাইকে নিয়ে, মামা, মাইমা, মাসি, মেসো সবাইকে নিয়ে খুব আনন্দ হলো, আনন্দ করলাম। কিন্তু কোথাও হলেও একটু মিস করলাম বাবাকে, মনে পড়ছিল আর কি, তাই মিস করলাম। মায়েরও হয়তো একটু মনটা খারাপ ছিল, আবার সব কিছুর মধ্যে আমরা ভালো করার চেষ্টাও করছিলাম। সব কিছু নিয়ে কাটলো এনগেজমেন্ট পার্টি। খাওয়া দাওয়া ভরপুর করে খেলাম, ফটো তুললাম, প্রচুর ফটো তুলেছি, প্রচুর ভিডিও করেছি। আর আমরা যেহেতু আগে গেছি, তাই আমরা এটা চান্সটা পেয়েছি, তখন সবাই এসে পৌঁছায়নি আর কি। সো ভালো লাগলো, ওরাও খুব ভালো থাকুক, খুশিতে থাকুক, সুখে থাকুক, এটাই কামনা করি। এই যে মা, মাসি, মাইমা তিনজনে, তিনজনের ফটো এটা। পাশে আমরাও ছিলাম, কেটে গেছি মাইমার সাথে। এটা সবাই দিয়ে এসে গেছে। আমরা কিছু ফটো তুলে নিচ্ছিলাম, আনন্দ করলাম। তো কেমন লাগলো আমাদেরকে দেখতে জানিও। টাটা। বাই the way, আর একটা কথা, এই হচ্ছে মেয়ের বাবা মা, মানে আমার মাসি আর মেসো, আর তাদের একমাত্র কন্যা আমার বোন। এই যে এরই বিয়ে, এই ইন্ট্রোডিউশনটা আমার করা হয়নি ফার্স্ট, তাই আমি তোমাদেরকে জানিয়ে দিলাম।